ও কাকা, খানপাড়া যাবেন?
হ্যাঁ, যামু।
ভাড়া কত?
ভাড়া 130 টাকা।
ও বাবা, 130 টাকা ভাড়া? 50 টাকার ভাড়া 130 টাকা যাইতেছেন?
আমার যে ঈদের মার্কেট।
এলাও ঈদ আছে?
হ্যাঁ, আমার আছে।
হায় রে হায়, ঈদ 7 দিন হয়ে গেল গা, এখনো ঈদ আছে না?
ঈদ বিড়েলে তো পরে আর দিবেন না।
ও, থাক, আপনি ঈদেই বসে থাকেন, আমি হাঁটি খানিক। ও কাকা।
হ্যাঁ।
খানপাড়া যাবেন?
যামু।
কয় টাকা ভাড়া?
80 টাকা লাগবো।
হ্যাঁ, 50 টাকা করে সারাদিন যায়।
ঈদ মার্কেট, 80 টাকা হইলে চড়েন, আর না হইলে সরেন।
ঈদ মার্কেট এখনো আছে?
হ্যাঁ।
ঈদের 7 দিন জায়গা, এখনো ঈদ মার্কেট।
ভাড়া যাত্রী বেশি হইলে এরকম হয়।
55 টাকা দিবনি, যাবেন?
হবে না, 80 টাকাই লাগবো।
ঈদ গেছে গা কবে, এখনো ভাড়া কমে নাই। যাই এলা পরে যাই। উফ, কি যে ঝামেলা পড়লাম না। হ্যাঁ ভাই, খাড়ান, খাড়ান, খাড়ান।
কি হইছে? কি সমস্যা?
ভাই, নাকি খেপ মারুন?
খেপ মারুন মানে?
এই মোটরসাইকেল ভাড়া মারে না, এটা করেন?
হ্যাঁ, সময় সুযোগ হইলে মারি।
ও, ভাই, আমাকে খানপাড়া নামা দিয়ে পাবেন?
খানপাড়া কোনটা, উত্তরটা না দক্ষিণটা?
এই দক্ষিণেরটা।
হ্যাঁ, যামু, ছাড়েন।
ও, ভাই, তা ভাড়া কত দেন লাগবো?
ভাড়া নিয়ে বাজায়, উঠুন।
না ভাই, পরের কাছে লাগে করাই ভালা। কোন ভাড়া কত নিবেন?
ভাড়া আর কত, যত দেয় মানুষ অতই দিবেন, 250 টাকা দেন জানি।
হাই রে হাই, না কথা ভাই, অটো দিয়ে গেলে নাই 50 টাকা, এনে আপনি মোটরসাইকেল 100 টাকা ভাড়া নিবেন।
আপনি এটা ভুল করলেন ভাই, অটোর ভাড়ার 50 নাই, 100, 150 যার কাছে যাওয়া পাওয়া কথা আছে, ঈদের মার্কেট না, বুঝেন না? আর আমার তো এটা পেট্রোল দিয়ে চলে, চার্জ না, পেট্রোলের দাম বেশি, আমাকে 250 টাকাই দেন লাগবো, কম পাবেন না ভাই, বৃষ্টি আইছে, গাড়ি নাই, চার্জ থাকে না বর্তমান অটোত।
আরে ভাই, আমি আইডা আইতে আইতে তো অনেক দূর আই পড়ছি। শোনেন, আপনি তেল দিয়ে চলে, 120 টাকা দিন নিয়ে চলেন আমার।
হবো না ভাই।
হ্যাঁ?
হবো না।
ও, সস্তা ডাক্তার বেশি। ভাই, যান যান নে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। কি ব্যাপার নয়ন সাহেব, শরীর টরীর মনে হয় সুস্থ মনে হইতেছে, গাড়ি নিয়ে বাইরে যাও?
হ্যাঁ, সুস্থ আছি।
সুস্থ আছো? দেখি দেখি। জিবা, জিবা। শরীর তো মোটামুটি সুস্থ দেখা গেছে, কিন্তু বিড়ি খাওয়া মনে হয় বাদ দাও নাকি?
না, বাদ দিছি।
ঠোঁট আর জিভে দেখে তো মনে হইতেছে বিড়ি খাওয়া বাদ দাও নাই।
ওই মাঝে মাঝে এলা খাই, কি জন্য খাই জানুন? কেউ যদি খুব জোরাজুরি করে, খুব হাদাহাদি করে যে খা খা, জোর করে যদি খুব, তাহলে ওর সঙ্গে এক দুই টান দেই, বুঝছেন? তাছাড়া দেই না।
বুঝছি। তা হাতের এটা কেরা?
হ্যাঁ, ওইটা ওই আগে তো নিয়োগ দিছি জোরাজুরি করার জন্য, বুঝেন নাই? অতি আমাকে জোর করে আধা ঘন্টা পর পর, তারপরে আমি আধা ঘন্টা পর পর একটা করে বিড়ি খাই।
তাই নাকি?
হ্যাঁ।
আপনার রোগ আর ভালো হবো না।
ভালো হয়েছে তো। আসলে বিড়ি খাবার দিলে আমার রোগ আসে, বুঝুন নাই? থাকুন গেলাম। হ্যাঁ ভাই, আন 50 টাকা কম দিন, 200 টাকা।
না ভাই যান না, যান গা।
আরে আহেন, গাড়ি পাবেন না।
আচ্ছা না পাই আমি, এটা আমার ব্যাপার, যান গা ভাই যান, তাড়াতাড়ি যান গা।
বুঝলাম না।
বিড়ি খাইলে খেলে বেলা রোগ ভালো হয়ে জায়গা, বুঝলাম না ব্যাপারটা।
রুগী না ওটা ভেজাল। তা ডাক্তার সাহেব কি আছেন?
আছি, ভালোই আছি। তোমার শরীর স্বাস্থ্য কিরকম? হ্যাঁ,
আমার শরীর স্বাস্থ্য ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ।
দিস দিস, একটু সমস্যা সমস্যা দেখা গেছে।
হ্যাঁ সমস্যা তো আলাদা আছে। তা আপনি ভিজিট জানি কত করে নেন?
ভিজিট চেম্বারে গেলে গেলা 30 টাকা, আর যদি বাড়ির যা রুগী দেখি তাহলে 50 টাকা।
যেবা ডাক্তার ও বা ভিজিট, এবাই তো কয় না সস্তা ডাক্তার। তা ডাক্তার সাহেব, আমার বাড়িতে একটা রুগী আছে বুঝছুন, হঠাৎ করে রুগীটা হয়েছে, দেখে আর লাগবো।
হ্যাঁ, হ্যাঁ, ও বাড়ি যান না?
হ্যাঁ।
তাহলে কিন্তু ভিজিট 50 টাকা।
আরে টেনে বাঁচবো না, নুন যাই।
আচ্ছা চলুন।
আপনি আল্লাহর রহমত একরকম।
বাড়ি কোনে জানি?
এই যে সামনে খানপাড়া দক্ষিণ।
ও আচ্ছা আচ্ছা,
কেমন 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 আল্লাহ বাঁচাইলো।
চলো তাড়াতাড়ি বাড়ি যাই, রুগীটা দেই গিয়া আবার অন্যখানে যান লাগবো।
বাঁচছেন না কোনো তো, এটাই দেখুন।
রুগী কারা?
আমি তো রুগী।
হাই, তখন না তুমি কইলা বাড়ির মধ্যে রুগী।
আরে তখন কইলাম এখন সেই রুগী বাদ নাই, আমাকে দেখুন।
তখন না দেখলাম তোমাক।
আমাকে দেখছুন কিন্তু এই মেশিন দিয়ে তো দেখুন নাই, আমার রোগ আছে ভিতরে ভিতরে।
ও তুমি যে বোধাই চেম্বারটা বুকলাই আসাল, অটাই যায় যদি দেখলানি তাহলে 30 টাকা পাইলানি, বাইরে দেখতেছ 50 টাকা লাগে, তাহলে 20 টাকা লয়ছিল না তোমার।
আমার লাভ লাজের অত দরকার নাই, আপনি দেখুন ওটা কোনো ব্যাপার না।
জোরে জোরে নিঃশ্বাস নাও। হয়েছে হয়েছে, তোমার কোনো সমস্যা নেই গে, এই সামান্য একটু সমস্যা, গ্যাসের সমস্যা। পানি বেশি বেশি করে খাবা আর ভাজা পোড়া কম করে খাবা, বুঝছো? আর ওষুধপাতি দিলাম না, ওষুধপাতি যত খাবা রোগে অতই চাপ দেয়। কথাই আছে, যত পাও ড্রাগ অ্যাভয়েড করো, তাহলে বেশি দিন বেঁচে থাকবে বাবা, বুঝছো?
আমি ড্রাগ মেরাকে নাই, সাদা সরল সোজা মানুষ, সরল সোজা পথেই চলি।
ওই ড্রাগ মানে হইলো ওষুধ, ওষুধ।
ও
এখন দাও আমাকে বিদায় করো, যাইগা।
আর নাকি দেখুন নেন।
মেলা মানুষ দেখছি, তোমার মতো বোধাই মানুষ দেখি নাই।
কি কইলেন?
ও না, কিছু না, এবি।
লাইন গা মনে কিছু নিবেন না?
ঠিক আছে, না সমস্যা নেই, থাকো।
হ্যাঁ শালা ডাক্তার আমাকে কস বোধাই বোধাই কেরা হিসাব নিকাশ করে দিস. 150-200 টাকার ভাড়া 50 টাকা দিয়ে আইলাম, আবার ফাউতে ফাউতে শরীরটা চেক আপ করে নিলাম। বুদ্ধি থাকতেই ঘর জামাই থাকুন না কেন?